কারা গিয়েছেন কারা যাননি? পুরীধাম, পুরীধামে যদি যান, এবার যদি কোনোদিন যান, একটা কথা বলি, পুরীধামে গেলে না ওই সমুদ্রে স্নান করবেন, ভালো কথা, তারপরে জগন্নাথ মন্দির যাবেন, জগন্নাথ দর্শন করবেন, প্রসাদ পাবেন, সব ঠিক আছে। কিন্তু একটা কথা বলে দিই, পুরীধামে গেলে বাঙালির ক্ষেত্রে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা বলে দিচ্ছি, পুরীর মন্দিরে যাবার কিছুটা আগে দেখবেন সমুদ্র আর পুরীর মন্দির, এর মাঝখানে যে রাস্তা, দুদিকে দোকানে পরিপূর্ণ, ঠিক ওই দোকান ধার ধরে রাস্তা দিয়ে যেতে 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 হঠাৎ দেখতে পারবেন ডান দিকে লেখা রয়েছে চৈতন্য মহাপ্রভুর গম্ভীরা ধাম। এবং আমি আপনাদের বলবো, পুরীতে গিয়ে খাজা, গজা, নিমকি, হ্যান ত্যান ফল্লাতুষ্ক সবই কিনবেন। পুরীতে গেলে দেখেছি মানুষ বস্তা বস্তা খাজা গজা নিয়ে ফেরে, মানে জগন্নাথের কাছে কতটা ভক্তি দেওয়া হলো জানি না, একবারে দু ব্যাগ গজা নিয়ে বাড়িতে এসেছে। প্রত্যেক বাড়িতে এক থালা করে গজা দান, যে পুরী গিয়েছিলাম প্রসাদ এনেছি। ওগুলো পরে, এগুলো আগে নয়, প্রসাদ ওগুলো নয়। ভগবান কোন প্রসাদ পায়? আপনি একটা নাড়ুগোপাল পুষেছেন, মন্দিরে একটা নাড়ুগোপালকে বসিয়ে রেখেছেন, আর নাড়ুগোপালের হাতটা এইভাবে বাড়ানো থাকে বলে আপনি প্রত্যেকটা দিন একটা করে নাড়ু নিয়ে গোপালের হাতে দিয়ে দেন। আপনি ভাবলেন যে গোপালকে আমি সেবা দিয়েছি, খুব আনন্দ। গোপাল ওগুলো খায় না, গোপাল ওগুলো খায় না। জন্মাষ্টমীর দিনে আপনি দামি দামি নাড়ু তৈরি করেছেন, লুচি করেছেন, সুজি করেছেন, পরোটা করেছেন, আটকড়াই ভেজেছেন, তা আপনার ছেলেটা যেদিন জন্ম হবে তার গালে আটকড়াই দিয়ে দেখবেন কিভাবে চেবায়। তাহলে আপনি জন্মাষ্টমীর দিনে কৃষ্ণের জন্মের শুভক্ষণে আপনি কৃষ্ণের বুকে লুচি দিয়ে দেবেন, কড়াই দিয়ে দেবেন, ও তো দম বন্ধ হয়ে মারা যাবে। তা আপনি আটকড়াই ভাজেন কি করে? তা বলুন কি এগুলো নিছক নিজেদের মুখে ওই মানে আমি খাবো আমি মাখবো এই চিন্তা করে ভগবানকে স্থান দেওয়া, ওগুলোর দরকার নেই। আপনি যখন গোপাল সেবা দেবেন, আপনি যখন রাধারানীকে সেবা দেবেন, ওগুলোর দরকার নেই, কিচ্ছু দরকার নেই। একটা জিনিস ভগবান খেতে, পেতে, চাইতে, দেখতে খুব ভালোবাসেন, একটা জিনিস। হাতটা বাড়িয়ে থাকছে কিসের জন্য? আপনি যদি গোপালের দিকে তাকিয়ে থাকেন, একভাবে দেখবেন গোপাল আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনি ঠিক নীরবে ধ্যান দিয়ে দেখবেন, আপনার বাড়িতে যদি গোপাল থাকে বা কৃষ্ণ থাকে বা রাধারানী থাকে, আপনি চোখের দিকে একভাবে তাকাবেন, কারোর কথা ভাববেন না, কোনো চিন্তা নয়, নীরবে শুধু কিছুক্ষণ কৃষ্ণের দিকে বা গোপালের দিকে তাকিয়ে থাকবেন। হঠাৎ আপনি বুঝতে পারবেন ওই গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে আছে। আর যখন গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, মহাপ্রভু যখন আপনার চোখের দিকে একভাবে তাকিয়ে থাকবে, আপনাকে বুঝতে হবে যে ভগবান কিন্তু ভক্তের নয়নের দিকে একভাবে নয়ন দিয়ে থাকে। কিসের জন্য? একটা আক্ষেপে কিন্তু ভগবান কাঁদেন। ভগবান নিজে কাঁদে ভক্তের একটা আচরণের জন্য। শুধু মাঝে মধ্যে ভগবান কেঁদে কেঁদে বুক ভাসায় যে ভক্ত আমাকে সারাটা জীবন সেবা দিয়ে গেল, সারা জীবন ডেকে গেল, ভক্ত আমাকে সারাটা জীবন ধরে গয়নাগাটি পরিয়ে গেল, কিন্তু কোনোদিন আমার সামনে বসে আমার নাম ধরে এক ফোঁটা নয়নের জল আমার দুচরণে ফেলতে পারল না।
হরি বল, হরি বল।
আর যে ব্যক্তি ভগবানকে সেবা দিতে দিতে চোখ থেকে অশ্রু বিগলিত হতে চায় না, আমি বলে দিই, সে কোনো দিন গোপালের কৃপা লাভ করতে পারে না।
আর যে কাঁদতে জানে তাকে কোথাও যেতে হয় না, সে তার নিজের বেডরুমে বসে বসে কাঁদবে, ভগবান সে নিজে আপনার বেডরুমে এসে কৃপাটাকে বাড়িয়ে দেবে।
প্রেমানন্দে হরিবল
ভগবান তো দয়াময়, ভগবান স্থান কাল পাত্র সূচি অসুচি দেখতে ভুলে যায়। ভক্ত যখন বুক বাজিয়ে ব্যাকুল হয়ে কাঁদে, ভগবান জানে না যে ভক্ত কোথায় বসে কাঁদছে। আপনি যদি পায়খানা ঘরে বসে ভগবানের নাম নিতে নিতে কেঁদে ওঠেন, ভগবান ওই পায়খানা ঘরে গিয়ে আপনার চরণ যুগল বাড়িয়ে দেবে। এটাই হচ্ছে ভগবান। তাই জন্য একটা কথা বলি, ঈশ্বরকে যদি মনে হয় যে আপনি আপনার কাছে রেখে দেবেন, তাহলে কিচ্ছু দরকার নেই, শুধু ভগবানকে নাম নিতে গিয়ে আপনি দু চোখ বেয়ে শুধু কেঁদে যান।
হরিবল হরিবল।
এবার অনেকে হয়তো বলতে পারেন যে আমি কিন্তু
এমনিতে আমার স্বামীর নজর বেশ।